বাবু, আমি ছোট বালক, রোজ দেখি মায়ে বাপে ঝগড়া করে। দিনের শেষে বাপ মোর ঘরে ফেরে মত্ত হয়ে চোলাই থেকে টাকা ঢেলে। তোমাদের ব্যবসা হোক না অন্য কোথাও বা অন্যভাবে অন্য কিছুর, আমার বাপের বলিষ্ঠ তরতাজা শরীর দেখছি কেবল রোজ রোজ নুয়ে পড়ে। সেদিনই বাপ আমার পড়েছিল মাঠের পাড়ে। অনেক রাত হয়ে গেলেও ফেরেনি সেদিন। ভোরের দিকে কিছু লোক নিয়ে আসে ঘরে, মাথা ফেটে গেছে, বাম হাতের কবজিতে লেগেছে চোট। চার দিন হলো বাপ আমার ঘরে শুয়ে, কাজে যেতে পারছে না তাই। বাপ আমার রোজ আনে তাই রোজ খাই, মায়ের কাছে খাওয়ার চেয়েও পাচ্ছি না, কিছুতেই পড়ায় মনও বসছে না। সেই স্কুলে গেলে খেতে পাবো। আজ সকালে মায়ে বাপের কথাতে যেটুকু বুঝলাম, এভাবে আর হচ্ছে না। কাল থেকে মা ও পাড়াতে যাবে, বাবুদের ঘরে বাসন মাজতে, কাপড় কেচে বালতি পিছু পঁচিশ টাকা পেতে। আমি যে সকালবেলায় মায়ের কোলে শুয়ে রই, তাহলে কি কাল সকাল হতে মাকে পাবো না? মাঝে বলেন, বাবু ওঠ, বাবু ওঠ। আমি চুপটি করে শুয়ে রই মায়ের হামির অপেক্ষায়। দু চোখ ভরে কান্না করি শুধু খাটের ওই কোণে, মা যেন দেখতে না পায়। চোখ মুছে মাকে গিয়ে বলি, আর আমি খাওয়ার জন্য বায়না করব না, লক্ষ্মীটি মা, ঘর ছেড়ে যেও না তুমি। মা আমায় জড়িয়ে ধরে, মাও কাঁদে, আমিও কাঁদি। মা বলে, বাবু তুমি ছোট মানিক আমার, কটা দিন যাক, তারপর সব ঠিক হয়ে যাবে। আজ এক মাস হয়ে গেল, মা রোজ ভোরে যায় আর ফিরে আসে সেই তপ্ত দুপুরে ক্লান্ত শরীরে। মা রোজ যায় আর ফিরে আসে সেই তপ্ত দুপুরে ক্লান্ত শরীরে।